আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটা দেখতেছেন। আমরা প্রতিদিন সকালে সবাই মিলে চলে যাই বন্দেতে, আমাদের আওরেতে ছোট ছোট মাছ ধরার জন্য। আপনারা দেখতে পারতেছেন আমরা সব মিলে তিন থেকে চার জনে চলে যাই প্রতিদিন সকালে। যাওয়ার পরে ছোট ছোট মাছ যারা খাই মানে খাইতে ভালোবাসেন, ছোট মাছগুলা যারা খাইতে ভালোবাসেন তাদের জন্য এগুলা জাল দিয়ে ছোট মাছ ধরে আমরা ও আমরা সবাই মিলে এগুলা নিয়ে আমরা রান্না করে খাই।
রাখ না, রাখ।
দেখতে পারতেছেন আমাদের ভিডিওগুলা। অবশ্যই আশা করি আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
তুল তুল তুল
দেখতে পারতেছেন ছোট ছোট মাছ কেউ দেওয়ার পরে দেখতেছেন অনেক কষ্ট করে মাছগুলো ধরতেছি।
তুলো তুলো।
দেখতে পারতেছেন এই যে এই যে ছোট ছোট মাছ উঠে দেখতেই পারতেছেন কত সুন্দর ছোট ছোট মাছ। এগুলা মাছ অনেক ভালো। এই দেখতে পাচ্ছেন একেবারে কতটুকু মাছ উঠছে দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। চলো মাছ ধরতে আসি বন্ধুকে নিয়ে, লগের বন্ধুদেরকে নিয়ে আস চলে আসি মাছ ধরার জন্য। এগুলা ভিডিও করে করে আমি আপনাদেরকে দিতেছি, আপনারা দেখতে পারতেছেন। আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। আরো ভালো ভালো মাছ মারার ভিডিও যদি আপনাদেরকে দিতে পারি, ভালো ভালো ভিডিও ছাড়ার জন্য শেয়ার সব কমেন্ট করে জানাবেন। ভিডিও কীরকম হয়, মাছ কীরকম পাই, এটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখতে পারতেছেন এই যে আমার বন্ধুটা খেয়েও দিচ্ছে, দেখি ওর কতটুকু মাছ উঠছে।
শালা গুট্টু মধ্যে আছে।
ওয়াও, অনেক মাছ উঠছে তো। ওই যে ছোট ছোট মাছ দেখতে পারতেছেন গাইস। অবশ্যই গাইস আপনারা আমার ভিডিওটা একটু ভাইরাল করে দিবেন। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও করি ভাই, অনেক কষ্ট হয়ে যায় ভিডিওগুলো করা। মানে আপনারা দেখতে দেখেন তার জন্য করি, একটু ভালো করে শেয়ার করে দিন।